আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে। I need দিয়ে শুরু হওয়া একশোটি গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য Bangla অনুবাদ সহ দেয়া হলো। এগুলো দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। I need water, আমার পানি দরকার। I need help, আমার সাহায্য দরকার। I need rest, আমার বিশ্রাম দরকার। I need food, আমার খাবার দরকার। I need money, আমার টাকার দরকার। I need a pen, আমার একটা কলম দরকার। I need a doctor, আমার একজন ডাক্তার দরকার। I need a break, আমার একটু বিরতি দরকার। I need your support, আমার তোমার সমর্থন দরকার। I need some sleep, আমার একটু ঘুম দরকার। I need a phone, আমার একটা ফোন দরকার। I need to go, আমার যেতে হবে। I need to study, আমার পড়াশোনা করতে হবে। I need to eat, আমার খেতে হবে। I need to rest now, আমার এখন বিশ্রাম নিতে হবে। I need your advice, আমার তোমার পরামর্শ দরকার। I need to talk, আমার কথা বলতে হবে। I need time, আমার সময় দরকার। I need you, আমার তোমাকে দরকার। I need to sleep early, আমার তাড়াতাড়ি ঘুমাতে হবে। I need a job, আমার একটা চাকরি দরকার। I need a new dress, আমার নতুন একটি পোশাক দরকার। I need to LearnEnglish, আমার ইংরেজি শিখতে হবে। I need to go home, আমার বাড়ি যেতে হবে। I need to call him, আমার তাকে কল দিতে হবে। I need your help right now, আমার এখনই তোমার সাহায্য দরকার। I need more information, আমার আরও তথ্য দরকার। I need to buy something, আমার কিছু কিনতে হবে। I need to be strong, আমার শক্ত হতে হবে। I need a new phone, আমার একটি নতুন ফোন দরকার। I need a glass of water, আমার এক গ্লাস পানি দরকার। I need some time to think, আমার ভাবার জন্য কিছু সময় দরকার। I need a vacation, আমার একটা ছুটি দরকার। I need to tell you something, আমার তোমাকে কিছু বলতে হবে। I need a notebook, আমার একটা খাতা দরকার। I need to take a shower, আমার গোসল করতে হবে। I need to charge my phone, আমার ফোন চার্জ দিতে হবে। I need quiet place, আমার একটা শান্ত জায়গা দরকার। I need to write this down, আমার এটা লিখে রাখতে হবে। I need a good sleep, আমার ভালো ঘুম দরকার। I need to do homework, আমার হোমওয়ার্ক করতে হবে। I need to improve myself, আমার নিজেকে উন্নত করতে হবে। I need to clean my room, আমার রুম পরিষ্কার করতে হবে। I need a hair cut, আমার চুল কাটানো দরকার।
I need to exercise. আমার ব্যায়াম করা দরকার। I need a doctor's appointment. আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দরকার। I need to fix this. আমার এটা ঠিক করতে হবে। I need more practice. আমার আরও অনুশীলন দরকার। I need to concentrate. আমার মনোযোগ দেওয়া দরকার। I need to talk to you. আমার তোমার সঙ্গে কথা বলা দরকার। I need fresh air. আমার তাজা বাতাস দরকার। I need to walk. আমার হাঁটতে হবে। I need to drink water. আমার পানি খেতে হবে। I need to apologize. আমার দুঃখ প্রকাশ করতে হবে। I need your opinion. আমার তোমার মতামত দরকার। I need to know the truth. আমার সত্যটা জানতে হবে। I need to buy groceries. আমার বাজার করতে হবে। I need to cook dinner. আমার রাতের খাবার রান্না করতে হবে। I need a friend. আমার একজন বন্ধু দরকার। I need a bag. আমার একটা ব্যাগ দরকার। I need to leave now. আমার এখন যেতে হবে। I need a break from work. আমার কাজ থেকে একটু বিরতি দরকার। I need to make a list. আমার একটা তালিকা বানাতে হবে। I need to focus. আমার মনোযোগ দেওয়া দরকার। I need a moment. আমার এক মুহূর্ত দরকার। I need to breathe. আমার নিঃশ্বাস নিতে হবে। I need to feel better. আমার ভালো অনুভব করতে হবে। I need to learn more. আমার আরও শিখতে হবে। I need to see you. আমার তোমাকে দেখতে হবে। I need some peace. আমার একটু শান্তি দরকার। I need to go outside. আমার বাইরে যেতে হবে। I need your love. আমার তোমার ভালোবাসা দরকার। I need to make a decision. আমার একটা সিদ্ধান্ত নিতে হবে। I need to tell the truth. আমার সত্য কথা বলতে হবে। I need to forgive him. আমার তাকে ক্ষমা করতে হবে। I need someone to talk to. আমার কারো সঙ্গে কথা বলার প্রয়োজন। I need to relax. আমার আরাম করতে হবে। I need a new bag. আমার নতুন ব্যাগ দরকার। I need a new book. আমার নতুন একটি বই দরকার। I need to wash my clothes. আমার কাপড় ধুতে হবে। I need to stay calm. আমার শান্ত থাকতে হবে। I need a pillow. আমার একটি বালিশ দরকার। I need a cup of tea. আমার এক কাপ চা দরকার। I need your attention. আমার তোমার মনোযোগ দরকার। I need your care. আমার তোমার যত্ন দরকার। I need to go shopping. আমার বাজার করতে যেতে হবে। I need to save money. আমার টাকা সঞ্চয় করতে হবে। I need to wake up early. আমার সকালেই উঠতে হবে। I need to be careful. আমার সাবধান হতে হবে। I need a better plan. আমার ভালো একটি পরিকল্পনা দরকার। I need to work harder. আমার আরও কঠোর পরিশ্রম করতে হবে। I need to be honest. আমার সৎ হতে হবে। I need to be happy. আমার সুখী হতে হবে।
I need to take medicine. আমার ওষুধ খেতে হবে। I need your forgiveness. আমার তোমার ক্ষমা দরকার। I need a comfortable chair. আমার আরামদায়ক একটি চেয়ার দরকার। I need to keep trying. আমার চেষ্টা চালিয়ে যেতে হবে। I need a good teacher. আমার একজন ভালো শিক্ষক দরকার। I need to visit my parents. আমার আমার বাবা মাকে দেখতে যেতে হবে। I need to believe in myself. আমার নিজেকে বিশ্বাস করতে হবে।